হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজ আমি যাব আমাদেরই এখানকার একটা মন্দিরে, সেটা শিব মন্দির। এখানে না একটা শিব নাই, এখানে বারোটা শিব আছে। তাই এখানকার শিব মন্দিরটার নাম বারো শিব তলা কি বারো দ্বাদশতলা এরকম কোনো একটা নাম আছে। তো দেখো, এই দেখো চলে এসেছি ভেতরটায়। এই দেখো এক নাম্বারে মন্দিরটা, সরি এক নম্বরে যে ঠাকুরটা, এই যে সব ঠাকুরের উপরে লিঙ্গের উপর না মানে নাম লেখা আছে। মানে বারোটা তো লিঙ্গ আছে, তো বারোটার উপরে বারোটাই নাম লেখা লেখা আছে সুন্দর করে করে। দেখো মন্দিরটা খুব সুন্দর, ভেতরটা অনেকটা জায়গা, মানে অনেক বড় নিয়ে মন্দিরটা। এই দেখো সবটার ভেতরেই সুন্দর সুন্দর নাম লেখা আছে। তো একটা না বারোটা, খুবই ভালো। তো তোমরা যারা আসতে চাও আসতে পারো, খুবই সুন্দর জায়গা। দেখো এখানটা লাইটটা তো কম, তো তাই এখানটা মানে ফটোটা ভালো ওঠেনি। এই দেখো সবটার উপরেই সব নাম লেখা আছে। এই দেখো এ কেউ করছে কি, গিয়ে নন্দীকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এই দেখো মানে এই মন্দিরটা অনেক অনেক বছরের পুরনো, মানে যে কত বছরের পুরনো মানে সেটা ঠিক নাই, মানে খুব আগের দিনের মন্দির এটা। তো এখানে আমাদের এখানে আগেরকার দিনের মন্দির এরকম আরও আর একটা আছে, সেটা তো আরোই পুরনো, সেটাও একদম ঠাকুর মন্দির পুরো শহর নিয়ে উঠেছিল আর কি, সেটাও অনেক দিনকার পুরনো, এটাও পুরনো, বহু বছরের মন্দির এইসব। কিন্তু মাঝে এই মন্দিরগুলো আবার সুন্দর রং টং করেছে, তো যাই হোক ফাটল টাটল ধরেছিল সেগুলো ঠিকঠাক করে রং করেছে, এত সুন্দর তাই দেখা যাচ্ছে। কিন্তু মন্দিরগুলো এখনকার দিনের না, এটা বহু পুরনো মন্দির। এখানে একটা মানে ইনি ইনি আর কি মন্দিরটা একটি মানে ঠিক করেছিল যাই আর কি, ওনার মানে একটা মূর্তি বসানো আছে এখানটায়। আর এই যে সবশেষে এই যে এখানে শিব পার্বতী এখানে আছে, এই দেখো। এই যে তো দেখা হচ্ছে পরে।